হঠাৎ করে মনে হইলো বাইকটা পরীক্ষা করে দেখি বাইকটা কই আছে এখন। তারপরে দেখার পরে দেখা যাচ্ছে যে সতেরো তারিখের ডিসেম্বর, এই যে বাইকের লোকেশনটা দেখাইছে এই জায়গাতে অত টাকা ঘুরতে দিছে। বানিয়াচুং থেকে যে রওনা দিল কই যাইতেছে, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। তারপরে এই স্পিডের কারণে বাসা যেতেছে না, হবিগঞ্জ রত্নাবাজার, রত্নাবাজার থেকে রওনা দিল, দেখা যাইতেছে কই যায় দেখি হবিগঞ্জ, হবিগঞ্জ বাটিয়া আরো যায় ওই কই যাইতেছে, ওই আবার রিটার্ন লইছে হবিগঞ্জ থেকে না শরীয়তপুর। আহ কি স্পিড দিছে, কই যে গেছে মোট। এই যে এখন আয়া পড়ছে দাঁড়ো বানিয়াচুং মসজিদ, বড় মসজিদের কাছে বড় বাজার, আদমখানির প্লাস পাঁচ নং বাজারে এসে থামলো।